জানবো।
দেখুন, COPD যে নামটা আছে chronic obstructive pulmonary disease. Obstruct মানে কিছু একটা আমরা বাধা পাচ্ছি, পালমোনারি মানে আমাদের লাংসকে বোঝানো হচ্ছে। আমরা নর্মালি কী হয়, সচরাচর মানুষ নর্মালি শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু কিছু কিছু লোক এই রোগে যারা ভুগছেন ওরা কিন্তু যে নর্মাল শ্বাস নিচ্ছে সেখানে একটা বাধা সৃষ্টি হচ্ছে। ওরা নর্মালি আমাদের মতো শ্বাস প্রশ্বাস নিতে পারেন না, একটু শ্বাস প্রশ্বাস নেওয়ার পর ওর শ্বাস নিতে কষ্ট হয়, মানে যেটা হয় আমাদের দম কম পড়ে যাচ্ছে, হ্যাঁ দম আটকে যাচ্ছে।
দম আটকে আসে।
কেন হচ্ছে? কেন আমাদের যে শ্বাস প্রশ্বাসের নালীটা আছে সেখানে কিছু মিউকাস থাকে, কারণ আমাদের কিছু অ্যালভিওলাই আছে যেগুলো ক্রমাগত ইলাস্টিকের মতো ফুলছে, কমছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, যার জন্য আমরা নর্মালি শ্বাস নিতে পারি। সেখানে যখন অবস্ট্রাকশন আসছে তখন আমাদের যে শ্বাসনালীটা সেটাতে মিউকাসে ভরে যায়, যেটা আমরা কফ বলি। সেখানে কী হচ্ছে, সেটা অবস্ট্রাকশন হয়ে গিয়ে আমাদের শ্বাসনালীটা সরু হয়ে যাচ্ছে, যেটা আমরা ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা শ্বাসনালী পুরো পরিষ্কার আর একটা ছোট হয়ে গেছে।
হুম
কেন কিনা ওখানে মিউকাস জমে আছে, ফুলে গিয়ে মিউকাসটা জমা হয়ে নর্মাল শ্বাস প্রশ্বাস হয়ে একটা অবস্ট্রাকশন আসছে, মানে বাধা আসছে, সেটাতে কিন্তু পালমোনারি ডিজিজ হচ্ছে।
হুম। আচ্ছা, এবার বলবো যে এই COPD বেসিক্যালি হয় কেন?
দেখুন, COPD হওয়ার সবচেয়ে বড় একটা কারণ যেটা এখন একটা স্মোকিং।
হুম।
স্মোকিং হলো একটা সবচেয়ে বড় কারণ, যে করছে ওনার জন্য ক্ষতি, যে পাশে বসে আছে ওনার জন্য ক্ষতি।
মানে প্যাসিভ স্মোকারদেরও ক্ষতি।
হ্যাঁ, দুটো ক্ষেত্রেই ক্ষতি। তার সঙ্গে যেটা সবচেয়ে আরও কিছু কারণ রয়েছে আমাদের পরিবেশে রয়েছে, বা যাদের ওয়ার্কিং প্লেসটাই ওরকম যে ইন্ডাস্ট্রি আছে, খুব ধোঁয়া বা কোল এরিয়া বা ডাস্ট এরিয়া বা কটন, ওগুলোতে নিয়ে ভুগছে, সেখান থেকে অ্যালার্জিটা সৃষ্টি হতে পারে। আবার যারা স্মোকার দেখা যায়, আবার সবার হয়তো এটা কোশ্চেন থাকতে পারে, আমিও তো স্মোক করছি, আমার কেন হচ্ছে না? ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা জেনেটিক ফ্যাক্টর একটা থাকছে, যে জন্য এই কেসটা খুব বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
এখন হয়তো আপনি এটা বহন করছেন, পরবর্তী জেনারেশন সেটা হয়তো আপনার আরও বেশি এফেক্টেড হবে COPD কেসটা। আর যেগুলো কারণ রয়েছে, আমরা সচরাচর যে আয়ুর্বেদে আমরা যেটা বলি আহার বিহার রয়েছে, বিরুদ্ধ আহার বিহার যখন আমরা করছি, খুব আজকালকার আমরা খুব ঠান্ডা গরম যে ওয়েদারটা রয়েছে সেটা একটা কারণ, বিভিন্ন ডাস্ট থেকে অনেক সময় অ্যালার্জি থেকে এটা গ্রোথ হয়, এইগুলো বিশেষ বিশেষ কারণগুলোর জন্য কিন্তু সিওপিডিটা বাড়ছে একদম।
আপনাদের বলে রাখি, হ্যাঁ,
আর সবচেয়ে মেন যেটা হচ্ছে সিওপিডিতে যে এর দুটো ভাগ আছে, ব্রঙ্কাইটিস আর এমফাইসিমা।
আচ্ছা, দুটো বিভাগ।
হ্যাঁ, ওই দুটো মেন কারণের জন্য কিন্তু COPD কন্ডিশনটা চলে যাচ্ছে।
আচ্ছা, এই দুটো বিভাগ।